Good morning friends, welcome to my channel Ananya Roy. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো এখন আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম দিদির বাড়ি যাওয়ার জন্য। তো আমি, আমার দুই ছেলে আর আমার হাজবেন্ড যাচ্ছি দিদির বাড়ি। তো দিদির বাড়ি যাওয়ার কারণ হচ্ছে ওদের ওইখানে চব্বিশ প্রহর হচ্ছে কীর্তন, সে দেখতেই যাওয়া। তো চলো দিদির বাড়িতে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে আমার। তো এখন বাজে সকাল আটটা। তো রোদ উঠেছে, তোমরা দেখেই বুঝতে পারছো যে সকাল আটটায় প্রচণ্ড রোদ উঠে গেছে আর গরমও প্রচণ্ড পড়েছে। তো আমরা মুরাড্ডি স্টেশনে এসে পরে বসেছিলাম কালী মন্দিরে। কালী মন্দিরটা একটু ঠান্ডা জায়গা তার জন্য, আর ট্রেনটাও লেট করছিল, তার জন্য এখানে বসেই একটু সময়টা পার করলাম। আর মায়ের মন্দিরে বসে মনটাও ভালো লাগে। আর তারপরে আমরা ট্রেন এসে চলে গেছিলাম বানপুর। তো বানপুরে নেমে আমরা যাব আবার নিয়ামতপুর। তো এই যে আমরা এখন যাচ্ছি বানপুর স্টেশন থেকে নেমে নিয়ামতপুর যাওয়ার জন্য। তো চলো গিয়ে দেখা হচ্ছে দিদির বাড়িতে। তো এই যে চলে এসেছি, এসেছি প্রায় হয়ে গেল আধা ঘন্টা। তো তারপর দিদির মেয়ে জলখাবার খেতে বসেছিল, ছেলেরাও জলখাবার খেলো আর আমিও জলখাবার খেয়ে নিয়েছিলাম। তো তারপর দিদি রান্না শুরু করেছে এখন। তো এই যে দুপুরের মেনু ছিল চাটনি, পোস্ত, ডাল, ভেন্ডি ভাজা আর ডুমুরের সবজি আর ভাত, আর ছিল পাঁপড় ভাজা। তো চলো খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। তো খাবার দাবার খেয়ে চলে গেছিলাম আমি নিয়ামতপুরে বিউটি পার্লারে, ইয়েসনা বিউটি পার্লারে। তো এই পার্লারটা হচ্ছে আমার কবিতা ম্যামের। তো ম্যামকে তো সবাই চেনো আশা করি, কারণ আমার ব্লগে তোমরা অনেকবারই দেখেছো। আর ইয়েসনা পার্লারটা যখন ওপেনিং হয় তখনও আমি এসেছিলাম। তো খুব সুন্দর এক পার্লারটা ম্যাম বানিয়েছে। আর আমি এখন এইখানে স্পা করাবো তার জন্য এসেছি। তো চলো তোমরা আমার সাথে দেখতে থাকো আমার পুরো হেয়ার ট্রিটমেন্টটা। তো চুলটা পুরো আমার ড্যামেজ হয়ে গেছিলো, তো তার জন্য স্পা দরকার ছিল। তো ম্যাম নিজের হাতে করলো পুরোটাই আমার। তো চলো দেখতে থাকো। তো তোমরা দেখতেই পাচ্ছ যে কি চুল নিয়ে আমি এসেছিলাম আর এখন আমার কি সুন্দর হয়ে গেছে। তো স্পাটা এত সুন্দর করেছে ম্যাম, খুব ভালো লাগছে। নেক্সট টাইম অবশ্যই আমি এইখানেই আসবো আবার চুলের ট্রিটমেন্ট করানোর জন্য। তো ম্যামের কাছ থেকে আসতে আমাদের অনেকটাই দেরি হয়ে গেছিলো আমার। তো তারপর চলে এসেছিলাম আমরা কুলতোড়া, যেখানে কীর্তন হচ্ছিল, দিদির শ্বশুর বাড়ি। তো চলো তোমরা দেখতে থাকো আমার সাথে পুরো, যতটা পারবো ততটা তোমাদের সাথে শেয়ার করব কীর্তনটা। তো দিদির বাড়ি থেকে একদম মানে মন্দিরটা হচ্ছে একদম সামনাসামনি। এই যে দুর্গা মন্দির দিদির বাড়ির পাশেই একদম, আর হরি মন্দির একদম মুখামুখি। তো ওইখানে বসে আমরা সবাই কীর্তন দেখব। তো চলো তোমরা দেখতে থাকো। তো আমি এসেছি, ওদের কীর্তন শুরু হয়েছিল দু তিন দিন আগে। তো আমি এসেছিলাম রাসের দিন, কারণ পরের দিন কুঞ্জভঙ্গ দেখে বাড়ি চলে যাব। তো এখন হচ্ছে ওদের রাস। তো সবাই মানে এত সুন্দর সুন্দর সেজেছে, বাচ্চাটাকে দেখতে পাচ্ছ সামনে কৃষ্ণ সেজেছে, কেউ রাধা সেজেছে, কেউ দুর্গা সেজেছে, তো মানে অনেক কিছু অনেকেই সেজেছিল। তো খুব সুন্দর লাগছিল দেখতে। আর ছেলেরা তো আমার মানে এইটা দেখার জন্যই ওদের জিদ যে আমরা যাব মানির বাড়ি যে কীর্তন দেখতে। তো এই যে রাম সেজেছে, রাম লক্ষ্মণ, তো খুব সুন্দর মানে সুন্দর সুন্দর সেজেছিল সবাই। আর ওরাও খুব সুন্দর সুন্দর গান গাইছিল। তো খুব ভালো লাগছিল দেখতে। মানে কখন সময়টা যে পেরিয়ে গেল বুঝতেই পারলাম না, যে কখন রাত্রি এগারোটা সাড়ে এগারোটা বেজে গেল। তো চলো তোমরা মানে ভিডিওটা আমার দেখতে থাকো, যতটা আমি তোমাদের সাথে পারছি শেয়ার করছি। তো কীর্তন দেখা শেষ করে আমরা খাবার খেয়ে এখান থেকে বাড়ি ফিরবো। তো কীর্তন প্রায় শেষের মুখে। তো চলো, আমার পুরো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবে, কমেন্টে জানাবে কেমন লাগলো ভিডিওটা। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে পরের আরেকটা ভ্লগে।